সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে দেখুন, আপনি যদি একজন সফল ভেড়া খামারি বা সফল ভেড়া ব্যবসায়ী হতে চান, এক্ষেত্রে আপনাকে ভেড়া বিষয়ক সবগুলো তথ্য আপনাকে জানতে হবে। কি হলে বা কি সমস্যা হলে ভেড়াকে কি ট্রিটমেন্ট দিতে হবে বা কি কি চিকিৎসা করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আপনাকে সম্পূর্ণ অবগত থাকতে হবে বা জানতে হবে। এখন আপনি এগুলো ঠিক মতো জানতে না পারেন, পরবর্তীতে দেখা যাবে যে আপনি নানা রকম সমস্যায় পড়বেন। দেখবেন যে হুট করে আপনার ভেড়া কোনো কিছু হয়ে গেল বা ক্ষতি হয়ে গেল, তখন আপনারা সঠিক চিকিৎসা নিতে পারবেন না, তখন দেখা যাবে আপনার খামার বন্ধর পথে। এই জন্য প্রথমে আপনি যে জিনিসটা করবেন বা যে জিনিসটা দিয়ে শুরু করবেন সেই বিষয়ে আপনাকে খুঁটিনাটি জানতে হবে। এখন যদি আপনি না জেনে শুরু করেন তাহলে তো অবশ্যই বিপদে পড়বেন। এই জন্য আপনাকে যারা ভেড়া পালন করে আপনার এলাকার আশেপাশে যদি কেউ থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে ঘুরবেন, আসলে তারা কীভাবে ভেড়াগুলো পালন করে, কী কী খাবার দিচ্ছে, কোন সময় কি খাওয়া দেওয়া লাগবে, এগুলো বিষয়টা সবচেয়ে বেশি জরুরি। কারণ এই খাওয়া দাওয়ার বিষয়টা কেন জরুরি? কারণ আপনি যখন ভেড়া লালন পালন করবেন আর ভেড়া খামারে হবেন, তখন কোন অবস্থায় কখন কি কি খাবার দিতে হবে বা কি কি খাবার দেওয়া প্রয়োজন সেটি যদি না জানেন, দেখবেন যে আপনার খামারের ফলাফল বা খামারে যে ভেড়াগুলো উৎপাদন হবে সেটা ভালো হবে না, বা স্বাস্থ্যহানি হবে, চিকন হবে বা অল্প বয়সে মারা যাবে, নানা রকম সমস্যা দেখা দেবে। তো এই সমস্যাগুলো থেকে সমাধান করার জন্য আপনাকে এই বিষয়গুলো অনুসরণ করতে হবে যে কীভাবে এগুলো করতে হয়। আর সেটা একমাত্র জানবেন যারা ভেড়া পালন করেন বা খামার করেন তাদের কাছ থেকে। এখন এই জন্য আপনাকে তাদের সাথে মেলামেশা করতে হবে। কারণ আপনি যদি লজ্জা পান তাহলে সেটা হবে না। এইসব বিষয়গুলোতে লজ্জা পেলে চলবে না, আপনাকে সবসময় শক্ত থাকতে হবে এবং লজ্জা ত্যাগ করতে হবে, তবে আপনি একদম ফ্রিলিভাবে এই কাজগুলো করতে পারবেন। তাছাড়া এটা করা সম্ভব না। আর এই কাজটাকে অনেকে ছোট হিসেবে দেখে, তো মানুষ কি বলবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করবেন না, কারণ জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। আর অবশ্যই ভুল কোনো সিদ্ধান্তর দিকে ধাবিত হবেন না। যেটা সিদ্ধান্ত নেবেন সঠিক সিদ্ধান্ত, যে যেটা আপনি করতে পারবেন, আপনার দ্বারা সম্ভব হবে, সেটাকে আপনাকে করতে হবে। এখন হুদাহুদি আপনি না জেনে না বুঝে খামার শুরু করলেন, দুই একদিন খামার করার পর আপনি বলতেছেন যে হ্যাঁ এটা তো আমি পারতেছি না, এটা আমার দ্বারা হবে না। এমন সিদ্ধান্ত নিলে হবে না। যে আপনি এমন সিদ্ধান্ত নেবেন যে আমি এটা যেটা যখন শুরু করছি এটা আমি করেই ছাড়বো, যে কোনো মূল্যে হোক, কষ্ট হোক বা ঝামেলা হোক। আর ভেড়া পালনের ক্ষেত্রে এই জিনিসটা খুব প্রয়োজন, সেটা হচ্ছে যে ধৈর্য।
ভেড়া পালনের ক্ষেত্রে এই ধৈর্য জিনিসটা আপনাকে সব থেকে বেশি থাকতে হবে। আর এটা করতে পারলে অবশ্যই আপনি সফল হবেন। তারপরে যখন আপনি ভেড়া লালন পালন করবেন বা ভেড়া দিয়ে খামার করবেন, তারপরে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো অবগত থাকতে হবে যে আসলে আপনি আপনার ভেড়াগুলো কোথায় বিক্রি করবেন। এটা যদি ঠিক মতো না করতে পারেন আপনি ভালো মূল্য পাবেন না। এই জন্য আপনাকে সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোথায় ভেড়া বিক্রি করলে আমি সঠিক মূল্যটা পাবো। কারণ হুদাহুদি আপনি যদি যেখানে সেখানে বিক্রি করেন তাহলে তো ভালো দাম পাবেন না। এই জন্য অবশ্যই বাজার দর সম্পর্কে আপনার একটা ভালো জ্ঞান থাকা দরকার, যাতে করে এই বিষয়গুলো আপনি সহজে করতে পারেন। সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর ভিডিওতে আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।